আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপা ইউনিয়ন থেকে জয়গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। অনেক ভালো লাগছে যে আসলে আপনাদের এই পরিবেশ, এই পরীক্ষার যে ব্যবস্থাপনা, এটা অত্যন্ত সুন্দর, মধুর এবং যুগোপযোগী, মানে শিক্ষা ব্যবস্থার যে প্রচলন সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি। আসলে আমি মানে এখানে আসার আগ পর্যন্ত চিন্তা করতে পারিনি যে আপনারা এত সুন্দর পরিবেশে এই পরীক্ষার ব্যবস্থা করবেন। আমি আমার স্কুলের পক্ষ থেকে এবং আমি পাংশার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে পরবর্তীতেও আপনাদের যে শিক্ষা যে কার্যক্রম রয়েছে সেটার সাথে আমি সম্পৃক্ত হব বলে আমি আশা ব্যক্ত করছি। পরবর্তী বছরগুলোতে আপনাদের সঙ্গে থাকবো, এই মতামত আমি ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ। শাহিন সম্পর্কে আপনি এর আগে কেমন আপনার ধারণা ছিল?
আসলে অ্যাকচুয়ালি স্যার, আসলে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি নামে শুনেছি বিভিন্ন পত্র পত্রিকায় এবং এর মাধ্যমে, কিন্তু আসলে বাস্তবে যে এর আসলে এত প্রতিফলন যে যেটা বাইরে থেকে শুনে এসেছি, এটা আসলে অনেক সুন্দর, এই জন্য নিজে অনেক ভালো বোধ করছি আর কি এখানে এসে।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ যে আসলে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
যদি ভুল উত্তর না থাকে সেক্ষেত্রে যেহেতু অ্যান্সার তুমি অ্যান্সার।
ইউনিয়ন থেকে জয়গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
এই লাইনে
অনেক ভালো লাগছে যে আসলে আপনাদের এই পরিবেশ, এই পরীক্ষার যে ব্যবস্থাপনা, এটা অত্যন্ত সুন্দর, মধুর এবং যুগোপযোগী, মানে শিক্ষা ব্যবস্থার যে প্রচলন সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি।
লাইন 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 লাইন, আরে এই লাইন সোজা লাইন, এক একজন এক এক লাইনে থাকবে পিছনে। লাইনে ঢোকে, লাইনে লাইনে
আসলে আমি মানে এখানে আসার আগ পর্যন্ত চিন্তা করতে পারিনি যে আপনারা এত সুন্দর পরিবেশে এই পরীক্ষার ব্যবস্থা করবেন।
লাইনে লাইনে লাইন সোজা করো আম্মু, সোজা করো, লাইন সোজা করো,
আমি আমার স্কুলের পক্ষ থেকে এবং আমি পাংশার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে পরবর্তীতেও আপনাদের যে শিক্ষা যে কার্যক্রম রয়েছে সেটার সাথে আমি সম্পৃক্ত হব বলে আমি আশা ব্যক্ত করছি।
লাইন সোজা করো, লাইন, এই বাবা লাইন সোজা করো, লাইন সোজা করো,
পরবর্তী বছরগুলোতে আপনাদের সঙ্গে থাকবো, এই মতামত আমি ব্যক্ত করছি।
লাইন সোজা করো, লাইন।
ইনশাআল্লাহ। শাহিন সম্পর্কে আপনি এর আগে কেমন আপনার ধারণা ছিল?
ম্যাম ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, লাইন সোজা করে,
আসলে অ্যাকচুয়ালি স্যার, আসলে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি নামে শুনেছি বিভিন্ন পত্র পত্রিকায় এবং এর মাধ্যমে, কিন্তু আসলে বাস্তবে যে এর আসলে এত প্রতিফলন যে যেটা বাইরে থেকে শুনে এসেছি, এটা আসলে অনেক সুন্দর, এই জন্য নিজে অনেক ভালো বোধ করছি আর কি এখানে এসে।
লাইন সোজা করো বাবা, লাইন সোজা করো, লাইন সোজা, লাইন সোজা, লাইন সোজা করো, লাইন সোজা করো।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ যে আসলে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
সবাই একটু এরকম করো, দেখাও, হ্যাঁ সবাই দেখাতে দেখাতে যাও, হ্যাঁ তো সবাই দেখাও,
আসসালামু আলাইকুম।
আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো, হ্যাঁ দেখো, এভাবে
আচ্ছা, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপা ইউনিয়ন থেকে জয়গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
হ্যাঁ, সুন্দর করে দেখাও। হ্যাঁ, হুম, লাইন সোজা করো,
অনেক ভালো লাগছে যে আসলে আপনাদের এই পরিবেশ, এই পরীক্ষার যে ব্যবস্থাপনা, এটা অত্যন্ত সুন্দর, মধুর এবং যুগোপযোগী মানে শিক্ষা ব্যবস্থার যে প্রচলন, সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি।
একটু হাসি মুখে যাও, দেখাও এভাবে, সমস্যা কোথায়? কি অবস্থা, ভালো আছো? হুম, এভাবে করতে করতে যাও। হ্যাঁ,
আসলে আমি মানে এখানে আসার আগ পর্যন্ত চিন্তা করতে পারিনি যে আপনারা এত সুন্দর পরিবেশে এই পরীক্ষার ব্যবস্থা করবেন।
হাসি মুখে যাও, বিজয় তোমাদের।
আমি আমার স্কুলের পক্ষ থেকে এবং আমি পাংশার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে পরবর্তীতেও আপনাদের যে শিক্ষা যে কার্যক্রম রয়েছে সেটার সাথে আমি সম্পৃক্ত হব বলে আমি আশা ব্যক্ত করছি।
হুম, দেখাও, এগুলো দেখাতে যাও।
পরবর্তী বছরগুলোতে আপনাদের সঙ্গে থাকবো, এই মতামত আমি ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ। শাহিন সম্পর্কে আপনি এর আগে কেমন আপনার ধারণা ছিল? লাইন সোজা করো, লাইন সোজা করো,
আসলে অ্যাকচুয়ালি স্যার, আসলে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি নামে শুনেছি বিভিন্ন পত্র পত্রিকায় এবং এর মাধ্যমে, কিন্তু আসলে বাস্তবে যে এর আসলে এত প্রতিফলন যে যেটা বাড়ি থেকে শুনে এসেছি, এটা আসলে অনেক সুন্দর, এই জন্য নিজে অনেক ভালো বোধ করছি আর কি এখানে এসে।
লাইন সোজা করো, লাইন সোজা। আসলে হাসি মুখে যাও, লাইন সোজা করো বাবা, লাইন সোজা করো, লাইন ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ যে আসলে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
রাফা, হাসি মুখে যাও। পরীক্ষা কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপা ইউনিয়ন থেকে জয়গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। অনেক ভালো লাগছে যে আসলে আপনাদের এই পরিবেশ, এই পরীক্ষার যে ব্যবস্থাপনা, এটা অত্যন্ত সুন্দর, মধুর এবং যুগোপযোগী মানে শিক্ষা ব্যবস্থার যে প্রচলন, সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি।
লাইন সোজা করো বাবা, লাইন সোজা করো। এই ম্যাম, আপনি পিছা লাইন সোজা করেন, পিছা দেন।
আসলে আমি মানে এখানে আসার আগ পর্যন্ত চিন্তা করতে পারিনি যে আপনারা এত সুন্দর পরিবেশে এই পরীক্ষার ব্যবস্থা করবেন।
এই লাইন সোজা করো, হাসি মুখে যাও।
আমি আমার স্কুলের পক্ষ থেকে এবং আমি পাংশার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে পরবর্তীতেও আপনাদের যে শিক্ষা যে কার্যক্রম রয়েছে সেটার সাথে আমি সম্পৃক্ত হব বলে আমি আশা ব্যক্ত করছি।
এই রাগ
পরবর্তী বছরগুলোতে আপনাদের সঙ্গে থাকবো, এই মতামত আমি ব্যক্ত করছি।
না, সুযোগ নাই। সবাই হাসি মুখে যাও, হাসি মুখে, ইনশাআল্লাহ। শাহিন সম্পর্কে আপনি এর আগে কেমন আপনার ধারণা ছিল?
সবাই হাসি মুখে
দেখাও কি অবস্থা, সব ভালো আছো?
আসলে অ্যাকচুয়ালি স্যার, আসলে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি নামে শুনেছি বিভিন্ন পত্র পত্রিকায় এবং এর মাধ্যমে, কিন্তু আসলে বাস্তবে যে এর আসলে এত প্রতিফলন যে যেটা বাড়ি থেকে শুনে এসেছি, এটা আসলে অনেক সুন্দর, এই জন্য নিজে অনেক ভালো বোধ করছি আর কি এখানে এসে।
ভালো আছো তোমরা? ভালো আছো? হাসি মুখে লাইন সোজা করো। হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ যে আসলে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
হাসি মুখে, হাসি মুখে যাও, লাইন সোজা করতে হবে, লাইন এখন তোমাদের বাঁকা হয়েছে মাঝখানে।
আচ্ছা, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপা ইউনিয়ন থেকে জয়গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
হ্যাঁ, লাইন সোজা করো, লাইনটা সোজা করো,
অনেক ভালো লাগছে যে আসলে আপনাদের এই পরিবেশ, এই পরীক্ষার যে ব্যবস্থাপনা, এটা অত্যন্ত সুন্দর, মধুর এবং যুগোপযোগী মানে শিক্ষা ব্যবস্থার যে প্রচলন, সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি।
লাইন সোজা করো, লাইন সোজা করো বাবা, হাসি মুখে। হ্যাঁ, দেখাও দেখাও দেখাও।
আসলে আমি মানে এখানে আসার আগ পর্যন্ত চিন্তা করতে পারিনি যে আপনারা এত সুন্দর পরিবেশে এই পরীক্ষার ব্যবস্থা করবেন।
হ্যাঁ, হাসি মুখে, বিজয় আমাদের, হাসি মুখে। হুম, দেখাও, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
আমি আমার স্কুলের পক্ষ থেকে এবং আমি পাংশার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে পরবর্তীতেও আপনাদের যে শিক্ষা যে কার্যক্রম রয়েছে সেটার সাথে আমি সম্পৃক্ত হব বলে আমি আশা ব্যক্ত করছি।
দেখা, হ্যাঁ, তো তিন নম্বর স্কুলের মুখে লাইন সোজা, হাসে না একটাও।
পরবর্তী বছরগুলোতে আপনাদের সঙ্গে থাকবো এই মতামত আমি ব্যক্ত করছি।
তাড়াতাড়ি লাইন সোজা কর, লাইন। ইনশাআল্লাহ। তো শাহিন সম্পর্কে আপনি এর আগে কেমন আহ, আপনার ধারণা ছিল?
আসলে অ্যাকচুয়ালি স্যার আসলে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি নামে শুনেছি বিভিন্ন পত্র পত্রিকায় এবং এর মাধ্যমে, কিন্তু আসলে বাস্তবে যে এর আসলে এত প্রতিফলন যে যেটা বাইরে থেকে শুনে এসেছি এটা আসলে অনেক সুন্দর, এই জন্য আমি যে অনেক ভালো বোধ করছি আর কি এখানে এসে।
এই লাইন সোজা করো বাবা, লাইন সোজা করো। ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ যে আসলে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপা ইউনিয়ন থেকে জয়গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। অনেক ভালো লাগছে যে আসলে আপনাদের এই পরিবেশ, এই পরীক্ষার যে ব্যবস্থাপনা এটা অত্যন্ত সুন্দর, মধুর এবং যুগোপযোগী, মানে শিক্ষা ব্যবস্থার যে প্রচলন সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি। আসলে আমি মানে এখানে আসার আগ পর্যন্ত চিন্তা করতে পারিনি যে আপনারা এত সুন্দর পরিবেশে এই পরীক্ষার ব্যবস্থা করবেন। আমি আমার স্কুলের পক্ষ থেকে এবং আমি পাংশার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে পরবর্তীতেও আপনাদের যে শিক্ষা যে কার্যক্রম রয়েছে সেটার সাথে আমি সম্পৃক্ত হব বলে আমি আশা ব্যক্ত করছি।
না, এখানে ভালো আছে
পরবর্তী বছরগুলোতে আপনাদের সঙ্গে থাকবো এই মতামত আমি ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ। তো শাহিন সম্পর্কে আপনি এর আগে কেমন আহ, আপনার ধারণা ছিল?
আসলে অ্যাকচুয়ালি স্যার আসলে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি নামে শুনেছি বিভিন্ন পত্র পত্রিকায় এবং এর মাধ্যমে, কিন্তু আসলে বাস্তবে যে এর আসলে এত প্রতিফলন যে যেটা বাইরে থেকে শুনে এসেছি এটা আসলে অনেক সুন্দর, এই জন্য আমি যে অনেক ভালো বোধ করছি আর কি এখানে এসে।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ যে আসলে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপা ইউনিয়ন থেকে জয়গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। অনেক ভালো লাগছে যে আসলে আপনাদের এই পরিবেশ, এই পরীক্ষার যে ব্যবস্থাপনা এটা অত্যন্ত সুন্দর, মধুর এবং যুগোপযোগী, মানে শিক্ষা ব্যবস্থার যে প্রচলন সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি। আসলে আমি মানে এখানে আসার আগ পর্যন্ত চিন্তা করতে পারিনি যে আপনারা এত সুন্দর পরিবেশে এই পরীক্ষার ব্যবস্থা করবেন। আমি আমার স্কুলের পক্ষ থেকে এবং আমি পাংশার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে পরবর্তীতেও আপনাদের যে শিক্ষা যে কার্যক্রম রয়েছে সেটার সাথে আমি সম্পৃক্ত হব বলে আমি আশা ব্যক্ত করছি। পরবর্তী বছরগুলোতে আপনাদের সঙ্গে থাকবো এই মতামত আমি ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ। তো শাহিন সম্পর্কে আপনি এর আগে কেমন আহ, আপনার ধারণা ছিল?
আসলে অ্যাকচুয়ালি স্যার আসলে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি নামে শুনেছি বিভিন্ন পত্র পত্রিকায় এবং এর মাধ্যমে, কিন্তু আসলে বাস্তবে যে এর আসলে এত প্রতিফলন যে যেটা বাইরে থেকে শুনে এসেছি এটা আসলে অনেক সুন্দর, এই জন্য আমি যে অনেক ভালো বোধ করছি আর কি এখানে এসে।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ যে আসলে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপা ইউনিয়ন থেকে জয়গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। অনেক ভালো লাগছে যে আসলে আপনাদের এই পরিবেশ, এই পরীক্ষার যে ব্যবস্থাপনা, এটা অত্যন্ত সুন্দর, মধুর এবং যুগোপযোগী, মানে শিক্ষা ব্যবস্থার যে প্রচলন সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি।
বিজয় দেখাও, লাইন সোজা করে না, লাইন সোজা করে না, লাইন সোজা, ওই মেয়ে লাইন সোজা করো। হ্যাঁ বুঝলাম না,
আসলে আমি মানে এখানে আসার আগ পর্যন্ত চিন্তা করতে পারিনি যে আপনারা এত সুন্দর পরিবেশে এই পরীক্ষার ব্যবস্থা করবেন।
হাসি মুখে যাও বাবা, হাসি মুখে, দারুণ হাসি, সুন্দর, মাশাআল্লাহ।
আমি আমার স্কুলের পক্ষ থেকে এবং আমি পাংশার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে পরবর্তীতেও আপনাদের যে শিক্ষা যে কার্যক্রম রয়েছে সেটার সাথে আমি সম্পৃক্ত হব বলে আমি আশা ব্যক্ত করছি। পরবর্তী বছরগুলোতে আপনাদের সঙ্গে থাকবো, এই মতামত আমি ব্যক্ত করছি।
লাইন সোজা করো, লাইন সোজা করো স্যার ম্যামরা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ শাহিন সম্পর্কে আপনি এর আগে কেমন আপনার ধারণা ছিল?
ছবি নেবো তো।
আসলে অ্যাকচুয়ালি স্যার, আসলে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি নামে শুনেছি বিভিন্ন পত্র পত্রিকায় এবং এর মাধ্যমে, কিন্তু আসলে বাস্তবে যে এর আসলে এত প্রতিফলন যে যেটা বাড়ি থেকে শুনে এসেছি, এটা আসলে অনেক সুন্দর, এই জন্য নিজে অনেক ভালো বোধ করছি আর কি এখানে এসে।
হুম হুম তুলছি বিহারে ভিডিও চল, ঠিক আছে, ভিডিও চল, সমস্যা নাই। ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ যে আসলে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপা ইউনিয়ন থেকে জয়গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। অনেক ভালো লাগছে যে আসলে আপনাদের এই পরিবেশ, এই পরীক্ষার যে ব্যবস্থাপনা, এটা অত্যন্ত সুন্দর, মধুর এবং যুগোপযোগী, মানে শিক্ষা ব্যবস্থার যে প্রচলন সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি। আসলে আমি মানে এখানে আসার আগ পর্যন্ত চিন্তা করতে পারিনি যে আপনারা এত সুন্দর পরিবেশে এই পরীক্ষার ব্যবস্থা করবেন। আমি আমার স্কুলের পক্ষ থেকে এবং আমি পাংশার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে পরবর্তীতেও আপনাদের যে শিক্ষা যে কার্যক্রম রয়েছে সেটার সাথে আমি সম্পৃক্ত হব বলে আমি আশা ব্যক্ত করছি। পরবর্তী বছরগুলোতে আপনাদের সঙ্গে থাকবো, এই মতামত আমি ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ। শাহিন সম্পর্কে আপনি এর আগে কেমন আপনার ধারণা ছিল?
আসলে অ্যাকচুয়ালি স্যার, আসলে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমি নামে শুনেছি বিভিন্ন পত্র পত্রিকায় এবং এর মাধ্যমে, কিন্তু আসলে বাস্তবে যে এর আসলে এত প্রতিফলন যে যেটা বাড়ি থেকে শুনে এসেছি, এটা আসলে অনেক সুন্দর, এই জন্য নিজে অনেক ভালো বোধ করছি আর কি এখানে এসে।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ যে আসলে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।